বন্ধুরা, welcome back to my channel. আজ পৌষ পূর্ণিমায় বাড়িতে একটু পুজো আর্চা করব বলে রেডি হয়েছি। আমার সাথে রেডি হয়েছে আর একজন, যাবেই, ওনাকে নিয়ে যেতেই হবে। তুই যাবি? চ আর কি। তো এ হচ্ছে আমার একমাত্র সাথী। চলো, ভিডিওটাকে স্কিপ করবেন না, দেখতে থাকুন। বাবার পুজো, একটু হোমও করব, বছরের প্রথম পূর্ণিমা। তো ভিডিওটা কেমন লাগলো আশা করি জানাবেন সবাই কমেন্টে। সাথে থাকেন। এই এই যে মন্দিরে চলে এসেছি, এই যে আমার মক্কেল চলে এসছে। আমার মন্দির মোটামুটি গোছানো হয়ে গেছে, আর একটু বাকি আছে, একটু পরেই বসবো পুজোয়। দেখ কি বাকি আছে, দেখ দেখ কি বাকি আছে, তোকেই করতে হবে। বসলে হবে না, তুমি চুপ করে বসে থাকবা তাহলে হবে না, কাজ করতে হবে। পারবি তো কাজ করতে? সব পারে উনি। মোটামুটি ঝুন্টু বাবা, ঝুম্পু বাবা, আরে ঝুম্পু বাবা। তাহলে চলুন এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায় হর হর ভোলে নমঃ শিবায়। শিব গঙ্গাধরায়। পূর্ণিমার চাঁদ আকাশে উঠে গেছে। ছোট্ট আমার বাগান, অনেক ফুল ফুটেছে। হুম। পৌষ পূর্ণিমা হিন্দু পঞ্জিকার একটি অত্যন্ত পবিত্র তিথি। পৌষ মাসের পূর্ণিমা তিথিতে এই দিনটি পালিত হয়। বাংলার ক্যালেন্ডার অনুযায়ী পৌষ মাস শীতকালের অন্তর্ভুক্ত, তাই এই পূর্ণিমা শীতের মাধুর্য ও আধ্যাত্মিক ভাবনার এক সুন্দর মিলন ঘটায়। পৌষ পূর্ণিমার দিনে বহু মানুষ ভোরে গঙ্গা বা অন্য পবিত্র নদীতে স্নান করে। বিশ্বাস করা হয় এই দিনে পবিত্র স্নান করলে পাপ ক্ষয় হয় এবং মন ও শরীর শুদ্ধ হয়। বিশেষ করে গঙ্গাসাগর মেলা পৌষ পূর্ণিমাকেই অনুষ্ঠিত হয়, যেখানে লক্ষ লক্ষ ভক্তের দেশ বিদেশ থেকে সমাগত হয়। এই তিথিতে দান পুণ্যের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অন্নদান, বস্ত্রদান, তিল দান ও শীত বস্ত্রদান করলে বহু গুণ পুণ্য লাভ হয় বলে শাস্ত্রে উল্লেখ আছে। অনেক ভক্ত এই দিনে সত্যনারায়ণ পুজো, বিষ্ণু পুজো বা বিভিন্ন ব্রত পালন করে। পূর্ণিমার চাঁদের আলোয় পৌষ পূর্ণিমা এক অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে।
ওম শ্রীগন্ধায় স্বাহা। ওম রিং প্রজাপতিশায় স্বাহা।
শীতের শান্ত পরিবেশ, ভক্তির আবেশ ও চাঁদের মাধুর্য আলো মিলিয়ে এই দিনটি অত্যন্ত শান্তি ও শুভকামনার প্রতীক হয়ে ওঠে।
ওম রিং প্রজাপতিশায় স্বাহা। ওম কলিকায় বিদ্মহে প্রসন্নবাসিনী ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম হ্রিং একদন্তায় স্বাহা।
যেখানে আমিও ছোট করে করার চেষ্টা করেছি, যেহেতু আমার বাড়িতে মহাদেবের মন্দির রয়েছে, তো সেখানেই বছরের প্রথম দিনটি মহাদেবকে নিয়ে কিছু সময় তার সামনে বসে আমার এই প্রার্থনা।
ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম একনাথায় স্বাহা। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম হ্রিং রুদ্র শিবায় স্বাহা।
যাই হোক, ভিডিওতে দেখছেন আমি যজ্ঞসমূহ শুরু করে দিয়েছিলাম।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়ামৃতम्। ওম নমঃ শিবায় স্বাহা।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু পাশে সাথে থেকে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয়ামৃতम्।
ধন্যবাদ।
ওম নমঃ শিবায় স্বাহা।